নমস্কার। ভদ্রতার শিক্ষা, ভালো হওয়ার শিক্ষা অনেক ক্ষেত্রেই আমাদের পায়ের বেড়ি হয়ে গেছে নাকি? আমরা এমনভাবে আমাদের ছেলে মেয়েদেরকে শিখিয়েছি যে কেউ তোমার প্রতি অন্যায় করলেও তুমি কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, কাউকে কষ্ট দেবে না, কারো মনে কষ্ট দেবে না, এটা আমরা খুব বলে থাকি। কিন্তু আমার মনে হয় এই ভদ্রতার শিক্ষার আগে যেটা আমাদের শেখা উচিত সেটা হলো যে যদি তুমি জীবনে শয়তানের সম্মুখীন হও, যদি দুরাচারী দুর্বৃত্তের মুখোমুখি হও, তাহলে নিজেকে কিভাবে আত্মরক্ষা করবে সেই শিক্ষাটা আমাদের সবার আগে দেওয়া উচিত ছিল। কিভাবে স্বতঃস্ফূর্তভাবে বা যে কোনো পরিস্থিতিতে নিজেকে টিকিয়ে রাখবে, মোকাবিলা করবে এবং পৃথিবীতে শয়তান, দুরাচারী, দুর্বৃত্ত, নোংরা, অসভ্য লোকের কোনো সীমা পরিসীমা নেই। সেক্ষেত্রে আমরা মূলত ভারতীয়রা এবং সেক্ষেত্রেও সনাতনী ভারতীয়রা আমাদের শাস্ত্রের শিক্ষা না দিয়ে, রামায়ণ মহাভারত থেকে শিক্ষা না দিয়ে, চাণক্যের শিক্ষা না দিয়ে, ভগবদ্ গীতার শিক্ষা না দিয়ে আমরা মোহনদাস করমচাঁদ গান্ধীর ওই যে একটা শিক্ষা আছে যে একটা গালে চড় মারলে আর একটা গাল পেতে দিতে হবে, কিংবা গৌতম বুদ্ধের সেই এক গল্প যেটাকে বারে বারে আমাদের মাথায় শোনানো হয়েছে, আমাদেরকে শোনানো হয়েছে যে তিনি ভিক্ষা করতে গেলে একবার কেউ তাকে অপমান গালিগালাজ করে, তখন তিনি তাকে আশীর্বাদ করেন। এক্ষেত্রে দেখানোর চেষ্টা হয়েছে যে ওই গালিগালাজ গৌতম বুদ্ধের কোনো ক্ষতি করতে পারবে না। মোহনদাস করমচাঁদ গান্ধীর ওই শিক্ষা বা বুদ্ধের এই শিক্ষা ভারতীয় মানসিকতাতে একটা কাপুরুষতা, তার মেরুদণ্ডে যেন একটা ঘুণ ধরিয়ে দিয়েছে। আমরা ভুলে গেছি যে লড়াই সমস্ত রকমের হতে পারে, মনস্তাত্ত্বিক লড়াই, ফিজিক্যাল ওয়ার এবং নানাভাবে উক্তি, তর্ক, যুক্তি হেয় করা, মানসিক এবং শারীরিক বিভিন্ন লড়াইয়ের সম্মুখীন আমরা হতে পারি এবং সেটার কিভাবে কোনো রকম কোনো ভনিতা না করে তার সমাধান করা যায়, সেভাবে কিভাবে আমরা নিজেদেরকে জীবনে এগিয়ে নিয়ে যেতে পারি, সে শিক্ষা আমাদেরকে বড়ই কম দেওয়া হয়েছে। বা উল্টে ভদ্রতার শিক্ষাকে বা অহিংসার ওই মিথ্যা শিক্ষাকে এমনভাবে আমাদের মেরুদণ্ড এবং মস্তিষ্ককে গ্রাস করেছে যে আজকে আমরা প্রায় সোজা হয়ে দাঁড়াতেই ভুলে গেছি। আমরা যেন প্রতিবাদ না করাটাকেই যেন অন্যায়কে মুখ বুজে সহ্য করাটাকে আমরা মহান আদর্শে তুলে ধরেছি। আসলে আমরা কাপুরুষ, এটা যদি আমরা স্বীকার করি তবে তার মধ্যেও সত্যতা আছে, কিন্তু কাপুরুষতাকে যখন আমরা মহান গৌরবে দেখতে শুরু করেছি তখন শুরু হয়েছে আমাদের সবথেকে বড় বিপর্যয় এবং বিপত্তি, কারণ এর থেকে বেরোনো খুবই দায়। উদাহরণটা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। যেমন বর্তমানে অস্ট্রেলিয়ার সাথে ভারতের খেলাতে ওয়ানডে ম্যাচে, এমনকি ফাইনালেও আমরা দেখেছিলাম যে অস্ট্রেলিয়া ভারতকে সাইকোলজিক্যাল ওয়ারে বা মনস্তাত্ত্বিক যুদ্ধে হারিয়ে দিয়েছে। কিছুদিন আগে অস্ট্রেলিয়ার সাথে ভারতের একটি টেস্ট ম্যাচ হচ্ছিল, যেখানে তারা বিভিন্ন রকম অস্ট্রেলিয়া ভারতকে বিভিন্ন রকম অশালীন অভব্য আচরণ করে তাদের মানসিক স্থিতিকে নষ্ট করে এবং ফলত ভারতীয়রা বারে বারে সেখানে হেরে যায়। আমার কথা হলো যে লড়াইটা বিপক্ষ যেরকমভাবে ছুড়ে দেবে আমরা যেন তার জন্যই তৈরি থাকি, এই সংগ্রামই হলো জীবন। অন্য একটা উদাহরণ বলি। আমাদেরকে বারবার বলা হয় যে সনাতন ধর্মকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু সেই সনাতন ধর্মের বা সেই সনাতন সম্প্রদায়ের গৌরবময় যে আমরা প্রতিনিধি, সেই পরিচয়কে যখন কেউ ছোট বা হেয় করে, বিভিন্ন রকমভাবে তার মূর্তি পূজার নিন্দা করে, তার শাস্ত্রের নিন্দা করে, তখন কিভাবে তার প্রত্যুত্তর দেওয়া যায় বা সেই প্রত্যুত্তর দেওয়াটাই যে উচিত যথোপযুক্তভাবে, যে যেরকমভাবে দিচ্ছে তাকে সেরকমভাবে উত্তর দেওয়া, টিট ফর ট্যাট, এটাই যে শিক্ষা হওয়া উচিত, এটা কিন্তু আমরা দিই না। আর তাই আমাদের কাছে ভদ্রতা বা ধার্মিক আচরণ আসলে একটা ফাঁদ, আমরা সেই ফাঁদে ফেসে আছি। একটা সময় আমিও এই ভ্রান্তির মধ্যে ছিলাম। গান্ধীর ওই বিচারধারা বা বুদ্ধের ওই গল্প আমাকে প্রভাবিত করেছিল। আসলে নিজের অসহায়তাকে আমি মহান গৌরবে দেখতে শুরু করেছিলাম।
এবং যখন নিজের ভুল ভাঙল, তখন দেখছি আমি মহা মূর্খতাকে এক বিরাট মোড়কে, স্বর্ণালী মোড়কে আবৃত করে রেখেছি। আসলে এটি একটি মহা মূর্খতার পরিচয়। যখন আমাকে কেউ কোনো রকমভাবে আক্রমণ করছে, সেটা বিভিন্ন রকম আক্রমণ হতে পারে, সেটা মনস্তাত্ত্বিক আক্রমণ হতে পারে, তর্ক বিতর্কের মাধ্যমে, হেয় করার মাধ্যমে, হীন করার মাধ্যমে, যেভাবেই হোক আক্রমণ হয়, তখন সেটাকে সহ্য করার মধ্যে যে কোনো গৌরব বা গরিমা নেই। হতে পারে স্থানকাল পাত্রে বা সেটা আমার আয়ত্তের বাইরে প্রতিবাদ করাটা, সেটা অন্য কথা, কারণ সেখানে আমি নিজেকে বোকা বানাবো না। তার জন্য আমার অন্তত একটা জিনিস হলেও হবে যে আমার খারাপ লাগবে যে আমি এই জায়গাতে এটা করতে পারলাম না, বা আমি এখানে কমজোরি হয়ে গেলাম। নিজের কমজোরিটাকে স্বীকার করাটাও একটা শক্তির পরিচয়। কিন্তু নিজের দুর্বলতা, অসহায়তা, হীনমন্যতা, কাপুরুষতা এবং অন্যায়কে সহ্য করার যে বেড়ি, যে পঙ্গু মানসিকতা, সেটাকে যখন আমরা উচ্চ আদর্শে দেখি, তার থেকে ভয়ঙ্কর আমার মনে হয় আর কিছু হতে পারে না। তাই আমার ছাত্রছাত্রী, যুব সমাজ, এমনকি সকলকে আমি যে কথাটা বারে বারে বলি, ভদ্র হওয়াটা, ধার্মিক হওয়াটা, ভালো হওয়াটা যেন পায়ের বেড়ি না হয়। অর্থাৎ আমি ভালো বলে আমার গায়ে কেউ কাদা ছুড়লে যদি আমি সেটাকে হাসি মুখে মেনে নিই, তো সেটা কাদা ছুঁড়তে দেওয়ার লাইসেন্স বা অধিকার দিয়ে দেওয়া হলো। আমরা এই ভুলের মধ্যে থাকি যে আমি ভালো, দশজনের চোখে আমার ভালো বা ভদ্র ইমেজটাকে রক্ষা করার জন্য আমার মধ্যে যে স্বাভাবিক আত্মরক্ষার প্রবণতা এবং ক্ষমতা আছে, সেটিকে ঘুম পাড়িয়ে রাখার মতো নির্বুদ্ধিতা বা মূর্খতা আমার মনে হয় আর হতে পারে না। তাই ছাত্রছাত্রী, ছেলে মেয়ে বা যাকেই আমরা ভদ্রতার শিক্ষা দেব, যাকেই আমরা বলবো যে তুমি সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, কিন্তু সাথে শয়তানের যদি মোকাবিলা করতে হয়, যদি জীবনে কোনো দুর্বৃত্ত দুরাচারী আসে, তাকে কীরকমভাবে আমরা হ্যান্ডেল করব বা তাকে কীরকমভাবে আমরা পর্যুদস্ত করব এবং তার মোকাবিলা করে তাকে পরাস্ত করব, সেই কৌশল শারীরিকভাবে এবং মানসিকভাবে, এবং তার জন্য যেন আমাদের আবেগ এবং মন সর্বদা তৈরি থাকে। কারণ জীবন শুধুমাত্র ভালো মানুষের নয়, পৃথিবীতে শুধুমাত্র ভালো মানুষ আছে এমনটা নয়, প্রচুর দুরাচারী দুর্বৃত্ত শয়তান আছে। যদি আমরা প্রয়োজনে শয়তানের থেকেও বেশি ভয়ঙ্কর হতে রাজি হই বা রাজি থাকি এবং তার জন্য প্রস্তুত থাকি, তবেই আমাদের ভদ্রতার মধ্যে গৌরব আছে। না হলে এমন ভদ্রতা কাপুরুষতারই সামিল। ধন্যবাদ।